দেশের জনগণের পাশে থাকবে, কোনো স্বৈরাচারী শাসন না, এরকম একটা সরকারকে আমি আসলে আমার প্রথম ভোটটা দিতে চাই।
দিনের ভোট রাতে হয়েছে, এরকমের হবে না, এটা আমরা আশা করি।
বহুল আকাঙ্ক্ষার পরে আমরা নির্বাচন পাচ্ছি এবং
যে সরকার ক্ষমতায় এসে সকল দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে অবিচল থাকবে, আমরা তাকেই ভোট দেব।
আর কিছুদিন পর অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষ সহ বিভিন্ন মহলে আলোচনা চলছে। বিগত সরকারের আমলে যে সকল নির্বাচন হয়েছিল তার চেয়ে খুব কঠিন এবং আলোচনা এবং অনেক গুরুত্বপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষ এবং বিশেষ করে তরুণ একদল ভোটার যারা আগামী সরকার কিভাবে দেখছে সেটাই আমরা এনটিভি অনলাইনের মাধ্যমে জানার চেষ্টা করব।
আমি ভোটার হয়েছি, আমার এখন পর্যন্ত ভোট দেওয়া হয় নাই। তার আগেই দেখা গেছে যে স্বৈরাচার স্বৈরাচারের পতন আমরা করেছি। এখন স্বৈরাচারের পতনের পরে চব্বিশের যেই গণ অভ্যুত্থানটা হয়েছে, গণ অভ্যুত্থানটার পরে আসলে আমি চাই আমার যে প্রথম ভোটটা, প্রথম ভোটটা এমন একটা সরকারকে দিতে যেই সরকারের মাধ্যমে আমরা যেই চব্বিশের যেই চেতনা নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থান করেছি, স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এরকম কোনো সরকার না যার মাধ্যমে আমরা আমাদের নতুন বাংলাদেশের যে স্বপ্নটা দেখেছি, নতুন বাংলাদেশটা পাবো, নতুন বাংলাদেশ আমাদের দেশকে আরও নতুন করে সাজাতে পারবো, যে আমাদেরকে এই সাহায্যটা করতে পারবে, দেশের জনগণের পাশে থাকবে, কোনো স্বৈরাচারী শাসন না, এরকম একটা সরকারকে আমি আসলে আমার প্রথম ভোটটা দিতে চাই।
আগামী নির্বাচন অবাধ এবং সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে বলে আমরা আশা করি। বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যেমন রাতের দিনের ভোট রাতে হয়েছে, এরকমের হবে না, এটা আমরা আশা করি। এবং সকল শ্রেণীর লোক সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, এটা আমরা আশা করি।
ছাত্র জনতার গণ আন্দোলনের তোপের মুখে আমরা জানি যে স্বৈরাচার যে সরকার ছিল তারা তাদের মন্ত্রিসভা সহ তাদের সকল নেতাকর্মী সহ পালিয়ে গিয়েছে। তো আমাদের বহুল আকাঙ্ক্ষার পরে আমরা নির্বাচন পাচ্ছি এবং গুঞ্জন আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সেক্ষেত্রে আমার যা যে প্রার্থী থাকবে কিংবা সদস্য হবে তার কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা যে ই করেন, মিছিল মিটিং করেন, তার পাশাপাশি আপনারা গরিব অসহায় মানুষদের পাশে যান, গরিব অসহায় মানুষের যে মনের কথাগুলো সেগুলো বোঝার চেষ্টা করুন। অনেক আছে যে পড়াশোনা করতে পারে না, তাদের সন্তানদের পড়াশোনা করাতে পারে না, যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন এবং প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন, তাদের স্বাস্থ্যসেবা থেকে শুরু করে চিকিৎসা সেবা থেকে শুরু করে তাদের সন্তানদের পড়াশোনার জন্য আপনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। আমরা দেখতে পাই যে সচরাচর যে সকল সংসদ সদস্য হন তারা কিন্তু তৃণমূলের কাছে যায় না, তারা তাদের শহরকেন্দ্রিক প্রচার প্রচারণা চালায়, শহরকেন্দ্রিক তাদের কার্যক্রম পরিচালনা করে। কিন্তু যেই অসহায় মানুষগুলো যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে, যারা ভালো শিক্ষা ব্যবস্থা পায় না, ভালো চিকিৎসা ব্যবস্থা পায় না, আধুনিক জীবন কি তারা জানে না, আমার ই থাকবে, চাওয়া থাকবে ওই সংসদ সদস্যদের কাছে যে আপনি তাদের কাছে ছুটে যান, তাদের মনের কথাগুলো বোঝার চেষ্টা করুন। আমরা জানি যে হযরত আলী রাদিয়াল্লাহু তিনি কি করেছেন, তিনি রাতের আধারে জনগণ তার যে ই ছিল, জনগণ ছিল, তাদের দুঃখ দুর্দশা শোনার জন্য তাদের কাছে যাইতেন। আমি চাই আমার সংসদ সদস্য যিনি হবেন তিনিও অসহায় গরিব মানুষদের দ্বারে দ্বারে গিয়ে তাদের খোঁজ খবর নিবে, তাদের সকল সমস্যার সমাধানের চেষ্টা করবে।
আমাদের যে সামরিক বাজেটগুলো আছে, যেমন চীন থেকে আমরা শীঘ্রই আর এক স্কোয়াড্রন প্লাস চারটা মোট বিশটা যুদ্ধবিমান কিনছি, এই এই ধারা যেন অব্যাহত থাকে। প্লাস আকাশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড মার্চ সহ যা আছে থ্রি হান্ড্রেড থেকে শুরু করে স্যাম সিস্টেম এবং আরও যুদ্ধ বিমান অস্ত্র যেন কেনা অব্যাহত রাখে। এবং এক্ষেত্রে যে বাইরে যে ইন্ডিয়ার যে চাপটা আছে সেটা যেন আমাদের বর্তমান সরকার বা যে সরকার আসবে তারা যেন মানে ট্যাকেল দিতে পারে। এরপরে হচ্ছে দেখেন রিসেন্টলি একটা সমস্যা দেখা দিয়েছে যেটা, সেটা হচ্ছে আইএলটিএস এর প্রশ্ন ফাঁস। মানে বাংলাদেশের সব সব চাকরির প্রশ্ন ফাঁস ফাঁস হচ্ছে, শেষ গেল বিসিএস এর প্রশ্ন ফাঁস। এরপরে যে দেশের মানুষ যে অতিরিক্ত শিক্ষিত হতে যে বাইরে যাবে সেই আইএলটিএস এর প্রশ্নটা ফাঁস হয়ে মানে আমাদের যে শিক্ষার যে মেরুদণ্ডটা ভিতটা ভেঙে দিচ্ছে। তো সামনের যে সরকার তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে তারা যেন এই বিষয়গুলো খুব দক্ষ হাতে দেখে এবং যে আমাদের যে যত বাংলাদেশের কর্মী সংস্থা যে বিশ কোটি বিশ কোটির তো মানুষ, সেহেতু অনেক লেবার বা অনেক কর্ম মানুষ কর্মজীবী কর্মবিষয়ে আর কি বাইরে যায়, মিডল ইস্টে যায়। তো সেখানে যে এখন এইসব পাসপোর্ট জটিলতা দেখা দিয়ে দেখা দিচ্ছে, বিমানবন্দর থেকে শুরু করে বাইরের দেশে যেসব জটিলতা দেখা দিচ্ছে, আমার বিগত আগামী সরকারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যেন এই সমস্যাগুলো যেন না হয় এবং তারা যেন এগুলো তাদের নিবিড় পর্যবেক্ষণে রাখে।
এই মুহূর্তে রাষ্ট্রের যে খাতগুলোতে আগে সংস্কার প্রয়োজন সেগুলো হলো শিক্ষা খাত, স্বাস্থ্য খাত ও বিচার বিভাগ, আইনের শাসন। শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত হলো, শিক্ষা খাত সংস্কার এই জন্যই প্রয়োজন, শিক্ষিত জাতি ছাড়া জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে না। স্বাস্থ্য খাত এই জন্যই বেশি প্রয়োজন, সুস্বাস্থ্য ছাড়া উন্নত জাতি করা একেবারেই অসম্ভব। আইন ও আইনের সুশাসন প্রতিষ্ঠা এই জন্যই প্রয়োজন যে বর্তমানে বাংলাদেশে যে আইনের দুরবস্থা চলছে, দেশ পরিচালনার জন্য দেশের আইন প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রশাসনকে সুষ্ঠু ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে।
তো আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না। আমি আসলে এটাই মনে করি যে প্রতিটা শহীদকে যথাসম্ভব বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় যে এখন শুধু শহীদই ওই যে জুলাই সনদ বা জুলাই এই ঘোষণাপত্র এগুলাকে কেন্দ্র না করে প্রত্যেকটা শহীদের উপরে এবং প্রত্যেক আহত ব্যক্তির উপরে ভেরিফাই যেভাবে হয়েছে এভাবে একদম প্রত্যেকটা ব্যক্তিকেই আপনার দেশের সর্বোচ্চটুকু নিরাপত্তার ব্যবস্থা করা আমি মনে করি। কারণ তাদের ফ্যামিলি থেকে শুরু করে এবং এই আহত যারা এবং জুলাই যোদ্ধা যারা, এদেরকেও এদের নিরাপত্তাটাই আমি মনে করি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বাংলাদেশে। এবং আগামী ভোটের পরে যে সরকারি গঠন করুক তাদের প্রথম চ্যালেঞ্জই হচ্ছে আমি মনে করি যে জুলাই বিপ্লবীদেরকে নিরাপত্তা দেওয়া। কারণ এখনই শোনা যাচ্ছে যে তোমার নির্বাচনের পরে দেখবো এই করবো তো এই করবো, তো এগুলাকে আমরা আসলে খুবই হুমকি স্বরূপ মনে করি এবং আমি মনে করি এটা আমাদের জন্য আফসোসের। এই যারা আমাদেরকে ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ দিয়েছে তাদেরকে এভাবে এখনই কথা দিয়া হেয় করা, এবং আমি জানি না সামনে কী হবে। আমি আবারও বলবো যে আগামী সোনার এই বাংলাদেশে আগামী ফেসিবাদ মুক্ত বাংলাদেশকে রাখতে হলে এই বিপ্লবীদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত করতে।
এখানে আমার ভোট আমি দেব। এখন পনেরো বছর পর্যন্ত একটা ফেসিস্ট সরকার কিভাবে মানুষের ভোটার অধিকার কাইরা নিছে, ওইটা যেন আর জীবনে না হয়, ওই হিসাব করেই আমি আমার ভোট দেবো। এবং আগামীতে যারা রাষ্ট্র খুব ভালোভাবে পরিচালনা করতে পারবে, সকল ধরনের অন্যায় অবিচার দুর্নীতি থেকে মুক্ত রাখতে পারবে রাষ্ট্রকে এবং একটা উন্নয়নশীল দেশ গড়তে পারবে, সে সরকার, যে সরকার ক্ষমতায় এসে সকল দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে অবিচল থাকবে, আমরা তাকেই ভোট দেব।
ডক্টর ইউনূসের সবচেয়ে আমার সবচেয়ে ভালো লাগছে শিক্ষা খাত, তারপর অনেক যেমন সামাজিক কর্মকাণ্ড, তারপর মৌলিক অধিকার, তারপর সব সব কিছুই ভালো লাগে। তবে বিশেষ করে ডক্টর ইউনূসের কিছু কিছু জুলাই আন্দোলনের পর থেকে ডক্টর ইউনূসের যেভাবে দেশের হাল ধরেছে, এটা একটা প্রশংসনীয়। এটা অন্য কোনো হলে এটা এইভাবে হালটা ধরতে পারতো কিনা তাও জানা ছিল না। তবে ডক্টর ইউনূস এখন যেভাবে আমরা তার কাছে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা সে এখন পালন করতে ব্যর্থ, কারণ সে একটি দলকে বেশি প্রাধান্য দিচ্ছে। এটা ডক্টর ইউনূসের কাছ থেকে কোনো মতে আমরা কাম্য নয়। যেহেতু সে স্বীকার করছে ফেব্রুয়ারি মাসে সে নির্বাচন দেবে, ডক্টর ইউনূসের কাছে আমাদের জোর অনুরোধ, আমরা জনসাধারণ যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা সুষ্ঠু হোক, সকল ভোটার যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এটাই আমার কামনা।
এমপি হলে সর্বপ্রথমে এলাকার উন্নয়ন, পাশাপাশি জনগণের সেবা করা এবং অসহায় দরিদ্র নিরীহ মানুষের সেবা করা, এক ব্রিজ, রাস্তা, কালভার্ট এবং উন্নয়নশীল যেসব কাজগুলো আছে সর্বপ্রথম এগুলোর দিকে ফোকাস করা এবং আগামীর তরুণ যারা ভোটার কিংবা আগামীর তরুণ যারা আছে তাদেরকে নিয়ে রাষ্ট্রের জন্য কাজ করা এবং আগামীর তরুণরা কিভাবে রাষ্ট্র কাঠামো তৈরি করতে চায়, তাদের পছন্দ অপছন্দ কীরকম আছে না আছে এগুলো যাচাই বাছাই করে আগামীর রাষ্ট্র নিয়ে কাজ করা এবং আমাদের দেশের উন্নয়নের জন্য যেসব কাজ করা উচিত আমি ওগুলোই করব। এবং আমি সবার সবার কাছে একটাই অনুরোধ অনুরোধ রাখবো যে আপনারা সবাই দেশের জন্য কাজ করবেন, আগামী রাষ্ট্র নিয়ে কাজ করবেন, তরুণদেরকে নিয়ে কাজ করবেন, আগামীর তরুণরা কি বাংলাদেশ চায়, কেমন বাংলাদেশ চায়, এগুলো নিয়ে কাজ করার।
যে কোনো নির্বাচনে তরুণ ভোটারদেরকে যারা দখলে নিতে পারে তাদের পক্ষেই ভোট কিন্তু বেশি পড়ে থাকে। আমরা শুনছিলাম এখানকার যে সাধারণ তরুণ ভোটার যারা রয়েছে, যারা আগামী সংসদ নির্বাচনে প্রথম ভোট দিবেন, তাদের কথা শুনেছিলাম। তবে এই সকল ভোটারদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি এবং তারা কিন্তু গতানুগতিক ছেড়ে অন্য কিছু ভাবছে। যারা এমন সরকার চাচ্ছে যে সরকারের মাধ্যমে তাদের চাহিদা এবং তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে। Mahmud Hasan Raihan, N T V online, Patuakhali.